নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু বঙ্গের বিভিন্ন জায়গায় আমাদের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে তা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। তো আলিপুর আবহাওয়া দপ্তর আর কি কি বলছে, আর কি কি সতর্কবার্তা জারি করছে তা কিন্তু আমরা দেখে নেবো এই ভিডিওতে। এবং এরপরে আবার কবে থেকে বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রা কতটা পরিবর্তন হতে পারে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গে আজ কিন্তু দার্জিলিংয়ের উপর এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকতে পারে, বাদবাকি জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে প্রায় এগারো তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে উত্তরবঙ্গের কাছে এবং সিকিমের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ বৃষ্টির সাথে তুষারপাত থাকছে, আগামীকালও থাকছে এবং ন তারিখ থেকে এগারো তারিখ অবধি শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এক থেকে দু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। আগামীকাল থেকে কিন্তু প্রায় এগারো তারিখ অবধি দক্ষিণবঙ্গেও আমাদের শুষ্ক আবহাওয়া থাকবে এবং বিহারের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে শুষ্ক আবহাওয়া থাকবে। ওড়িশার কাছে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং তাপমাত্রার ক্ষেত্রে বড় পরিবর্তন তেমন কিছু নেই দিন ও রাত্রিরের। এবং এরপরে আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রেও কিন্তু আজকে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু লক্ষ্য করতে পারছি না। তো চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল মেঘমালা মোডে। তো যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি, আজ কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা রয়েছে ইতিমধ্যে এবং দুপুর দুটোর দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের উপকূলবর্তী অঞ্চল দীঘা এবং কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং অপরদিকে হলদিয়া এবং কোলাঘাট, কলকাতা এবং চন্দননগর এই সাইডগুলিতে কিন্তু মোটামুটি হালকা ধরনের মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দুপুরবেলার দিকে। তো আকাশ কখন থেকে পরিষ্কার হচ্ছে তো সেটা আমরা দেখে নেবো একটু এগিয়ে গিয়ে। তো তিনটের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি একই থাকছে এবং বিকেল পাঁচটার দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই রাত্রিবেলার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকছে এবং একদম রাত্রিবেলার দিকে এগারোটার দিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। তারপরে কিন্তু আবার আট তারিখের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপকূলবর্তী অঞ্চলে হালকা মেঘ থাকছে এবং তারপরে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আজকে কোথাও কোথাও বৃষ্টি থাকছে সেটা আমরা একবার বজ্রবৃষ্টি মোডে গিয়ে দেখে নেব। তো বজ্রবৃষ্টি মোডে আসলে যেটা আমরা লক্ষ্য করতে পারছি একদম বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে বিচ্ছিন্নভাবে, যেটা কিন্তু আমাদের কন্টাইয়ের ওপর থাকছে এবং তার সাথে কিন্তু এগরা, মোহনপুর এই জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি দুপুর বারোটার দিকে থাকছে এবং এপাশে বারিপদা এবং খেজুরি এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে। তারপর দুপুরবেলার দিকে যদি যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে উড়িষ্যার বালাসোর এবং তার সাথে কিন্তু দীঘা, কন্টাই এবং জলেশ্বর এবং এপাশে কিন্তু বারিপদা এবং গোপীবল্লভপুরের এক থেকে দু জায়গাতে কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং তারই সাথে কিন্তু এপাশে বিষয় এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং জাদুগুড়াতেও কিন্তু বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মেদিনীপুরের সাইডটাতেও কিন্তু থাকতে পারে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, যেটা বর্তমানে আমরা পাচ্ছি আপডেটে। এবং আলিপুর আবহাওয়া যা পড়েছে তাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে গঙ্গাসাগর নামখানার উপরে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি দুপুর দুটোর দিকে থাকতে পারে এবং তারপরে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি বিকেল চারটার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এপাশে দীঘার সাইডটাতে হালকা ধরনের থাকতে পারে এবং তার সাথে জলেশ্বরে থাকতে পারে এবং উড়িষ্যার বালাসোরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকতে পারে এবং উড়িষ্যার কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে রাত বাড়ার সাথে সাথে, তেমনভাবে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। তাই একবার চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে। তো বৃষ্টির পরিমাণে এসে যদি আমরা পরের দশ দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা এপাশে লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকাভাবে কিন্তু বৃষ্টি থাকছে। পুরো দার্জিলিং কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের দিকটাতেও আমরা তেমনভাবে কোনো বৃষ্টি কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তো চলে আসবো একবার তাপমাত্রার ক্ষেত্রে, দেখে নেবো তাপমাত্রা আগামী দশ দিনে কতটা বাড়তে পারে। তো আমরা চলে আসবো একবারে সতেরো তারিখের দিকটাতে, ষোলো তারিখের দিকটাতে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ষোলো তারিখের দিকে চব্বিশ ডিগ্রিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ একটু তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপরে যদি সর্বোচ্চ তাপমাত্রায় আমরা দেখি তাহলে কিন্তু প্রায় সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এপাশে লক্ষ্য করতে পারছি ঢাকা বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা ছত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এবং কলকাতার সাইডেও কিন্তু প্রায় ছত্রিশ থেকে পঁয়ত্রিশ এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু অনেকটাই থাকছে, অনেকটাই বাড়ছে। এবং এরপরে যদি আমরা উত্তরবঙ্গের দিকটাতে দেখি তাহলে কিন্তু কুচবিহার সাইড এবং শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে যথাক্রমে এপাশে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু দার্জিলিংয়ের সাইডে তেইশ ডিগ্রি থাকছে এবং শিলিগুড়ির দিকটাতে একত্রিশ ডিগ্রি এবং আলিপুরদুয়ার কুচবিহারে কিন্তু প্রায় একত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটা বাড়তে পারে এবং এখনকার যদি আমরা সর্বনিম্ন সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি সর্বোচ্চ তাপমাত্রা সরি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কুড়ি থাকছে এবং বাংলাদেশের দিকে কিন্তু চোদ্দো থাকছে এবং উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি চোদ্দো এবং যথাক্রমে পনেরো এবং দার্জিলিংয়ের কাছে কিন্তু আমরা ন ডিগ্রিতে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করতে পারছি এবং সেটাই কিন্তু আগামী দশ দিনের মধ্যে গিয়ে কিন্তু প্রায় চব্বিশ ডিগ্রিতে পৌঁছাচ্ছে, অর্থাৎ বন্ধুরা চার থেকে পাঁচ ডিগ্রি এবং কোনো কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু দশ ডিগ্রি তাপমাত্রা হেরফের হচ্ছে, অর্থাৎ একটা অস্বস্তিকর গরম ভাব কিন্তু থাকছে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু উনত্রিশ ডিগ্রিতে লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আমরা তিরিশ ডিগ্রিতে লক্ষ্য করতে পারছি এবং এরপরে কিন্তু উত্তরবঙ্গের কাছে যদি আমরা দেখি তাহলে কিন্তু যথাক্রমে সাতাশ ডিগ্রিতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রেও কিন্তু প্রায় ছ থেকে সাত ডিগ্রির হেরফের কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।